ভাগিদার। আপনাদের কষ্টে আমরা দুঃখিত। আসলে আপনারাই জানেন যে আপনাদের জন্য এত বড় আয়োজন এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে করা প্রায় অসম্ভবই ছিল, সেই জন্য সম্ভব হয়নি। তবে আমরা কাজ করি কার সন্তুষ্টির জন্য? সেই আল্লাহ আমাদের অবস্থা দেখেন না দেখেন না? আল্লাহ আমাদের জাযা দেবেন, সকল বলে আমিন। আল্লাহ এর বিনিময়ে তুমি আমাদের জীবনের তামাম গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ এই কষ্টের বিনিময়ে এই ময়দানকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। সংগ্রামী ভাইয়েরা, আমরা বিগত একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে আমরা আমাদের জীবন অতিবাহিত করতেছিলাম। বিগত 16টি বছর বাংলাদেশ জামাত ইসলামের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছিল, জামাত ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল, আসলে এর মাধ্যমে সারা বাংলাদেশের মানবতাকে ফাঁসি দেওয়া হয়েছিল। সম্মানিত ভাইরা, আসলে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল না মোটে, আসলে কার্যত বাংলাদেশে ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, ভোটের নামে ছেলেমেয়ে খেলেছিল, হাসি তামাশায় পরিণত করেছিল, আমাদের বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখতে পাই যারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারাই আবার গণতন্ত্রের মানুষ কন্যা সেজেছিল। যারা মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল তারাই আবার গণতন্ত্রের মানুষ কন্যার বেশ ধারণ করেছিল। মানুষের স্বাধীনতাকে হরণ করেছিল, পুরো বাংলাদেশকে একটা জেলখানায় পরিণত করেছিল। আল্লাহর অশেষ রহমতে জুলাই অভ্যুত্থানের পরে আমরা নতুন করে আবার স্বাধীনতা লাভ করেছি। এই নতুন বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে ইনশাআল্লাহ জামাত ইসলামী নেতৃত্ব দেবে। আপনারা কি সে কাজে জান মাল কোরবান করতে প্রস্তুত আছে? আমরা যেহেতু প্রস্তুত আছি, আমাদেরকে পাড়ায় মহল্লায় ঘরে ঘরে সর্বত্র দিনের দাওয়াত পৌঁছে দিতে হবে, ইসলামের সৌন্দর্যকে তুলে ধরতে হবে। জামাত ইসলামী সহ ইসলাম পন্থীরা ক্ষমতায় যাওয়ার মানে শুধু ইসলাম পন্থীরাই যাবে না, এদেশের গোটা মানবতা মুক্তি পাবে, সকলে তার ন্যায্য অধিকার পাবে। গরিব, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা তাদের অধিকার বুঝে পাবে, অমুসলিমরা নিরাপত্তা লাভ করতে পারবে এবং তারা তাদের ন্যায্য অধিকার ঘরে বসেই তারা বুঝে নিতে পারবে ইনশাআল্লাহ। তার এই প্রমাণ হিসাবে অনেকে প্রচার প্রোপাগান্ডা চালায় যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে দেশে অমুসলিমদের অবস্থা কি হবে। প্রিয় দেশবাসী ও বিশ্ববাসী, আমরা তোমাদেরকে বলে দিতে চাই, জামাত ইসলামী ক্ষমতায় আসলে কি হবে। আজকে বরগুনা এসে দেখে রাখো, আমির জামাত যে পরিবারের পাশে দাঁড়াতে এসেছেন তারা কি অমুসলিম না মুসলিম? সুতরাং অমুসলিম ভাইদের কাছে আমরা বিনীত অনুরোধ করব, বিগত প্রত্যেকটি শাসক আপনাদের অধিকারের কথা বলে আপনাদের মাধ্যমে তারা স্বার্থ উদ্ধার করেছে, আপনাদেরকে তারা ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি আমাদের এই কথাগুলি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে পারি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো আছে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ভবিষ্যতে থাকবে। সুতরাং আমরা প্রত্যেকটা কর্মী আমাদেরকে মিডিয়ার ভূমিকা পালন করতে হবে, আমাদের মুখ খুলতে হবে, আমাদের ঘরে ঘরে দিনের দাওয়াত পৌঁছাতে হবে। যারা মানুষদেরকে ভুল বুঝিয়েছে তারা কিন্তু তাদের আশার হাল এখনো ছেড়ে দেয়নি। সুতরাং আমাদের যে শক্তি আছে পুরো শক্তি নিয়ে আমাদেরকে ময়দানে অবস্থান করতে হবে। আমরা এই কোরআন নাজিলের মাসে কোরআনের আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে চাই। আপনারা জানেন, কোরআন নাজিলের এই মাসে কোরআন প্রতিষ্ঠার আন্দোলনের সর্বপ্রথম যে সশস্ত্র যুদ্ধ হয়েছিল সেটাই রমজান মাসেই হয়েছিল। সুতরাং এই রমজান মাসে রমজানের শক্তি এবং আল্লাহর দেওয়া ওহীর শক্তির মাধ্যমে আমাদেরকে শক্তিশালী করে দুনিয়ার সকল স্বার্থকে এবং ভয়কে উপেক্ষা করে আমাদেরকে ময়দানে সর্বাত্মক ভূমিকা পালন করতে হবে। আমরা রাজি আছি সবাই? ইসলামের জন্য জানমাল কোরবানি করতে রাজি আছি? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা রাজি আছি? নারায়ে তাকবীর। আল কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।